আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার আপনাদের সামনে একটি সন্দেশ, গুঁড়ো দুধের সন্দেশ, যেটা অনেকে বানাতে পারেন, কিন্তু আমি যেহেতু বানাচ্ছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে হচ্ছে আমি 1 কাপ ময়দা দিলাম। তো একটু আমি হালকা করে এটাকে ভেজে নিব ময়দাটা। অনেকে হয়তো কাঁচাও করেছেন, কিন্তু আমি একটু ভেজে নিলাম। আর ময়দাটা আরেকটা বাটিতে ট্রান্সফার করে এখানে হচ্ছে আমি ওই প্যানটার মধ্যে 1 কাপ চিনি আর হচ্ছে আধা কাপ পানি দিলাম, এটা শিরার জন্য। আর 1 কাপ চিনির জন্য আধা কাপ পানি কিন্তু একদম পারফেক্ট একটা মেজারমেন্ট। যারা এটাকে ট্রাই করেছেন, ফেল হয়েছেন, তারা যদি আজকে আমার এই রেসিপিটি দেখে করেন, নিশ্চয়ই ইনশাআল্লাহ আপনাদেরকে সাহায্য করবে আল্লাহ, এবং আপনারা ইনশাআল্লাহ বানাতে পারবেন। তো আমি এখানে যে চিনি শিরাটা হয়েছে সেটা কিন্তু এক তার বা দুই তারের না, জাস্ট একটু হাতে আঠা মতো লাগলেই হচ্ছে আমি চুলাটা অফ করে দিলাম। আর চুলাটা অফ করেই হচ্ছে আমি প্যানটা চুলার উপরেই বসিয়ে রেখেছি। আর সেখানে হচ্ছে আমি স্কিপ হয়ে গেছে আমার, যদিও সরি, প্লিজ কিছু মনে করবেন না, অনেক সময় হয়ে যায় মিস্টেক। তো এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ওটাকে খুব ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে 1 কাপ ময়দা যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তো দুইটাকে খুব সুন্দরভাবে মিক্সড করলাম যাতে কোনো লাম্পস না থাকে। ভালো মতো মিক্সড করার পর এখানে হচ্ছে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে আমাকে এটা কিন্তু অনবরত নাড়তে হবে। আর এই অবস্থায় আমার কিন্তু চুলাটা পুরো বন্ধ আছে। যখন আমি নাড়তে নাড়তে দেখা যাবে যে প্যানের গায়ে থেকে উঠে চলে আসছে, তখন ভেবে নিতে হবে যেটা পারফেক্টলি হয়ে গেছে। আর এটা গরম গরম আমি আরেকটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। বড় বাটিতে ঢালার পর চারটা ছোট ছোট বাটিতে আমি হচ্ছে 4টি কালার মিক্সড করে নিচ্ছি। তো বড় বাটিতে আমি যে কালারটা দিয়েছি সেটা হচ্ছে গ্রিন কালার, ছোট বাটিতে একটা গ্রিন কালার, একটা অরেঞ্জ কালার, আর এখানে হচ্ছে আমি কোকো পাউডার দিয়েছি আর হচ্ছে পিঙ্ক কালার দিয়েছি। এখানে একটা কথা আপনাদের সাথে বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আসলে অনেক সময় হয় না, কাজ করতে করতে অন্য একটা কাজ চলে আসে, তখন দেখা যায় যে একটু মিস্টেক হয়ে যায়, যেখানে আমার মিস্টেকটা হয়ে গেছে। তো আপনার যে পাশে যে সাদা যে সন্দেশ, ওইখানেও আমি হচ্ছে করেছিলাম, আসলে সাদা যে অংশটুকু আমি রেখেছিলাম সেটা দেখাতে ভুলে গিয়েছি। আসলে মোবাইলটা হঠাৎ করে একটু নড়ে গিয়েছিল, যার জন্য এটা স্কিপ হয়ে গেছে। তো এটা আপনারা শেষে দেখে নেবেন, আমি আপনাদের সাথে শর্টস একটু শেয়ার করেছি। তো এ সাদা অংশটুকুর মধ্যেই হচ্ছে আমি 3টা কালার মিক্সড করে তারপরে হচ্ছে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে সবুজ যে অংশটা, সবুজ যে কালার করেছিলাম সেখানে হচ্ছে একটু বেশি নিয়েছিলাম। তো ওই সবুজটাকেই হচ্ছে আমি রুটির মতো বেলে সাদার যে প্রলেপটা সেটা এটাকে আস্তে আস্তে করে দিয়ে দিলাম।
আসলে মেন হচ্ছে উপরে হচ্ছে আমার যে সবুজ কালারটা এখানে একটু বেশি রাখতে হবে। আসলে এখানে যার যার ইচ্ছে যে যে কালার করতে চান, আমি যেহেতু সবুজ রাখবো তাই আমাকে সবুজটা বেশি নিতে হয়েছে। সবুজের পর সাদাটা আর একটু কম নিয়েছি, তারপরে হচ্ছে ছোট ছোট করে অল্প অল্প নিয়েছিলাম বাটিতে। তো এখন এখানে যেহেতু এটা মোটা হয়ে গেছে, তো আমাকে হাত দিয়ে এটাকে প্রেস করে একটুখানি সমান করে নিতে হবে, যাতে আমি যেই সাইজ করতে চাচ্ছি সেরকম যেন একটা শেপ হয়। আমি হচ্ছে ডাবল র্যাপার করে এটাকে এখন ফ্রিজে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো আমি রেখে দিব। তো আমি 1.5 ঘন্টা রাখার পর ফ্রিজ থেকে, ফ্রিজের কিন্তু আপনারা এটা নর্মাল চেম্বারে রাখবেন, এটা কিন্তু ডিপে রাখার প্রয়োজন নেই। তো নর্মাল চেম্বার থেকে আমি এটা বের করে নিয়েছি। তো আমি সাইডের অংশটুকুকে একটু আলাদা করলাম, যেহেতু সাইডের অংশটা কিন্তু একটু দেখা যায় যে উঁচু নিচু বা এলোমেলো হয়। তো এখন আমি প্রত্যেকটা সাইজ আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এখানে যেহেতু আমি ঘরের জন্য তৈরি করেছি, তো এটা কিন্তু স্বাভাবিকভাবেই একটু ছোট আকারেই হবে। যারা হচ্ছে মিষ্টির দোকানে করে তারা হচ্ছে যেহেতু সেলের জন্য করে তাহলে ওদেরকে একটু বড় বড় করে নিতে হয়, ওই অনুযায়ী ওনারা সাইজের অনুযায়ী প্রাইস রাখে। এটা আমাদের ঘরে খাওয়ার জন্য তৈরি করেছি, ইচ্ছে হলো। আমি যদি প্রথমবার না, এটা আমি দ্বিতীয়বারে ট্রাই করার পর সাকসেস হলাম। আশা করি নতুন যারা আছেন তারা আজকে আমার এই রেসিপিটা দেখে প্রথম অবস্থাতেই সাকসেস হবেন। জাস্ট শুধু এখানে মেজারমেন্টটা আপনারা, আমি যে যে রেশিওটা দিলাম সেই রেশিওটা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরটা খুব সুন্দর হবে। আর আমার তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর এত টেস্টি হয়েছিল, মানে আসলে বোঝাতে পারবো না যে নিজের কাজ নিজের কাছে আসলে ভালো লাগছিল। আমার এই ভিডিওটা যেই কজনই দেখেন না কেন তাদের জন্যই তৈরি করা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি শেষে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সাদা যে অংশটার ভিতরে আমি তিনটা কালার মিক্সড করেছি সেটা কিভাবে দিয়েছিলাম, এটা আমার স্কিপ হয়ে গেছিলো, তার জন্য সরি। আর কোনো নতুন ভিডিও তৈরি করতে পারলে অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো। আশা করি ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য প্লিজ দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।